কে এসে গেছে? দাদু এসে গেছে। ঠাম্মি কোথায়? দাদুকে জিজ্ঞেস করো। সোনা, কে এসেছে দেখো, কে এসেছে? ওই তো কে এসেছে? যাও কাকিমণিকে ধরে নিয়ে এসো, যাও যাও নিয়ে এসো, বলো কাকিমণি এসো। হ্যাঁ, সম্পদের খুশিটা একটু দেখুন, সে তার কাকিমণি এসেছে বলে খুশিতে একদম এক্সাইটেড হয়ে গেছে। তার সাথে দাদু এসেছে, এই যে ঘরে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তার কাকিমণিকে তার খুব পছন্দ। সোনা, তুমি খুশি হয়েছো? হ্যাঁ, কাকিমণিকে বসতে বলো। জল দিচ্ছ? দাও কাকিমণি, জল দাও, জল দাও। সে তো ভীষণ খুশি। দাদুকে জল দেবে তো? দাদুকে দাও, জল দাও, দাদুকে দাও। দাদুকে ঘরে নিয়ে যাচ্ছ কি টিভি দেখাবে? সে তো দাদুকে ঘরে নিয়ে যাচ্ছে, যেহেতু পছন্দের দাদু কাকিমণি এসে গেছে, তাই সে ভীষণ খুশি। Hello guys, welcome back to Sampad Bera YouTube channel. তো আজকে আমরা একটু বাজারে বেরিয়ে পড়েছি ফুচকা খেতে সন্ধ্যাবেলায়। আর সুমিতার নাকি ঘুগনি খুব পছন্দ, তাই সুমিতার পছন্দের ঘুগনি খেতে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে সম্পদবাবু আছে। দেখো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি আমি, সুমিতা, সে তো এখানে এসেছে। তাই এইখানটাতে তো আমাদের ঝিলপাড়ে এখানে প্রায় আসা হয়, তাই সন্ধ্যাবেলায় আমি, সুমিতা আর সাথে এই যে সম্পদবাবু আছে, তিনজন মিলে ঝিলপাড়ের হাওয়া খেতে বেরিয়ে পড়েছি। এবার একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তার জন্য বেরিয়েছি। সামনে ফুচকা দোকান আছে, সেখানে একটু ফুচকা খাবো। আর এই ঝিলপাড়ে কিছুক্ষণ আর একটু থাকবো, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো।
বাজারে গিয়েছিলাম তো ফুচকা খেতে, তো ফাইনালি ফুচকা তো খাওয়া হয়নি আমাদের, আর একটু ঘুগনি খেয়েছিলাম। তারপরে রাস্তাতে দেখলাম যে প্রভু জগন্নাথের প্রসাদ বিতরণ করছে, তো প্রসাদ আমরা খেয়েছি, আর মা বাবার জন্য প্রসাদ নিয়ে তার হাতে এই যে প্রসাদ আছে, আর আমার হাতে দেখুন এই যে, যেহেতু আমরা প্রসাদ খেয়েছি তাই মা বাবার জন্য প্রসাদ নিয়ে এলাম। যেহেতু শ্বশুর শাশুড়ি এসেছে, তারা একটু প্রসাদটা খেলে খুশি হবে, কারণ প্রসাদ তো সকলেরই খুব ভালো লাগে। সামনের দিন কোনো একদিন গিয়ে খাওয়া হবে।
সম্পদের মা সুমিতা আর সম্পদ ওরা ঘুরতে বেরিয়েছিল। তো ঘুরতে গিয়ে ওরা দেখলো যে এক জায়গায় রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথের প্রসাদ দিচ্ছে, তাই ওরা প্রসাদটা আমাদের জন্য নিয়ে এসেছে। আমি, মা, আমরা সেই প্রসাদটা গ্রহণ করছি। জয় জগন্নাথ।
আজকে দেখুন আমি কি করছি, এখানে নিয়ে নিয়েছি পটল, পটল ভাজা হবে, আর তার সাথে সুমিতা তো একটু আগে মাংসটা ধুয়েছে, মাংসটা রান্না হবে। যেহেতু শ্বশুর শাশুড়ি সুমিতা আর সোমা তারপরে সৌভিক সকলে এসেছে, তাই আমি রান্না করব, তারপর একসাথে সবাই মিলে খাবো। তো এখন পটলটা ভাজা করবো আমি। তো এখানে কড়াইটা তো দিয়েছিলাম, তারপরে যে তেলটা দিব, তারপর পটলটা ভাজা করে নেবো। আমি রান্নাটা করছি, সুমিতা সমস্ত কিছু রেডি করে দিয়েছিল, আর রান্নাটা আমি করব। যেহেতু রান্নাটা আমি মনে হয় সুমিতার থেকে একটু ভালো পারবো, তাই আমি করি। ও তো আমার থেকে একটু ছোটো, তার জন্য রান্নাটা আমি কমপ্লিট করে নেবো।
দেখতেই পাচ্ছেন সুমিতা এখানে সকলকে খাবারটি পরিবেশন করে দিচ্ছে। তারপর পরিবেশন করা হয়ে গেলে আমরা সকলে মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর আমাদের এই family ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আমরা চলে আসব। ততদিনের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।